মাত্র 5 মিনিটে, মাত্র 5 মিনিটে তোমাকে শেয়ার ইস্যুর বস বানানো হবে, বস বানানো হবে মাত্র 5 মিনিট। এখনই শেখানো হবে তোমার শেয়ার ইস্যু। মাত্র ঘড়ি দেখো, মাত্র 5 মিনিটের আগেই তুমি শেয়ার ইস্যুর বস হবা। তো প্রথমে হলো শেয়ার ইস্যুকে দুটা করতে হয়, একটা জাবেদা করতে হয়, আর একটা হলো এরকম একটা হলো আর্থিক বিবরণী তৈরি করতে হয়। এই জাবেদা আর হলো আর্থিক বিবরণী, এটা হলো অঙ্ক। এখন আমরা শেয়ার ইস্যু মাত্র 5 মিনিটে শিখবো ইনশাল্লাহ। প্রথম হলো কি শেয়ার ইস্যু জাবেদা। শেয়ার ইস্যু জাবেদার ক্ষেত্রে আমি নিজে একটা সংক্ষিপ্ত সূত্র বানাইছি, এই সূত্রটা মুখস্থ করবা, শেয়ার ইস্যুর জাবেদা শেষ। সূত্রটা কি? সূত্র হলো ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন ব্যাংকে। আবার বলতেছি, ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন ব্যাংকে। ব্যাংক মানে ব্যাংক হিসাব, আবেদন মানে শেয়ার আবেদন হিসাব, দুইবার মানে শেয়ার আবেদন দুইবার লিখতে হবে। অবাক মানে অবহার হিসাব, অধিক মানে অধিহার হিসাব, মূলধন মানে শেয়ার মূলধন হিসাব, ব্যাংক মানে ব্যাংক হিসাব। এবার আমরা অ্যাপ্লাই করব। আমরা জানি শেয়ার আবেদনের টাকা ব্যাংকে পাওয়া গেলে তার জাবেদা হয় ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। আবার কি শেয়ার আবেদনের টাকা মূলধন স্থানান্তরিত সময় জাবেদা হয় শেয়ার আবেদন হিসাব ডেবিট। যদি শেয়ার অবহারে হয় তাহলে শেয়ার অবহার হিসাব ডেবিট, যদি অধিহারে হয় শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ক্রেডিট কখন হয়? অতিরিক্ত আবেদনের টাকা আবেদনকারীকে ফেরত দিলে। এই হলো, এটাই শুধু জাবেদা তোমাদের, এটাই জাবেদা করতে হয়। তো এই জাবেদার জন্য আমরা এই সূত্র করছি, এই সূত্রের সাথে মিলাই প্রথমে ব্যাংক হিসাব, এই ব্যাংক হিসাব সূত্র অনুযায়ী ব্যাংক হিসাব পেলাম। শেয়ার আবেদন হিসাব, এই শেয়ার আবেদন হিসাব দুইবার, এই শেয়ার আবেদন হিসাব একবার, এই শেয়ার আবেদন হিসাব একবার, সেই জন্য লেখা আছে শেয়ার আবেদন হিসাব দুইবার, এই দেশ আবেদন করে দুইবার, এখান থেকে সূত্র পাওয়া গেছে। এরপরে কি শেয়ার অধিহার হিসাব, শেয়ার অবহার হিসাব, এই অবাক থেকে শেয়ার অবহার হিসাব, তারপরে শেয়ার অধিহার হিসাব, অধিক থেকে হলো শেয়ার অধিহার হিসাব, শেয়ার মূলধন হিসাব, এই যে আমরা শেয়ার মূলধন হিসাব, এই যে ব্যাংক হিসাব, এই ব্যাংক হিসাব। তাহলে আমাদের জাবেদা হয়ে গেল। জাবেদা 2 মিনিটে জাবেদা শেষ। জাবেদা কি? আবার সূত্র বলতেছে ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন ব্যাংকে। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি ব্যাংক হিসাব, শেয়ার আবেদন হিসাব দুইবার, শেয়ার আবেদন, শেয়ার আবেদন, অবহার হিসাব, এই শেয়ার অবহার হিসাব, শেয়ার অধিহার হিসাব, শেয়ার অধিহার হিসাব, শেয়ার মূলধন হিসাব, ব্যাংক হিসাব, এই শেয়ার মূলধন হিসাব, ব্যাংক হিসাব। তাহলে আমাদের জাবেদা শেষ। এরপরে কি আর্থিক বিবরণ বিশ্লেষণ। আর্থিক বিবরণের ক্ষেত্রে প্রথমে হবে কি সম্পদসমূহ। সম্পদের ক্ষেত্রে প্রথম হলো স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ কি? ভূমি, দালান, মেশিন, সুনাম। তাহলে আমরা যখন এটা পাবো, এটা এখানে লিখে রাখবো। তাহলে চলতি সম্পদ, চলতি সম্পদ এখানে শুধু একটা আসবে, সেটা হলো ব্যাংক হিসাব। অসমন্বিত ব্যয়, অসমন্বিত ব্যয় কী কী? অবলেখকের কমিশন, প্রাথমিক খরচাবলী, ব্যাংক চার্জ, শেয়ার অবহার, শেয়ার অবহার, এটা হলো অসমন্বিত ব্যয়, এটা লিখে নিলাম। টোটাল সম্পদ আমরা পেয়ে গেলাম। এবার হলো দায়সমূহ, মোট সম্পদ আমরা পেলাম, দায়সমূহ, শেয়ার মালিকানার সত্ত্ব ও দায়সমূহ কী কী আছে? শেয়ার মূলধন, প্রথমে লিখতে হবে কি অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন ব্র্যাকেট ক্লোজ, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত, এটা হলো যেটা হবে সেটা লেখা হবে। আর সঞ্চিত উদ্বৃত্ত, সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে কি আসবে? শুধু শেয়ার অধিহার। তাহলে আমরা পেলাম মোট হলো মালিকের সত্ত্ব, মালিকানা সত্ত্ব ও দায়সমূহ। আমাদের অঙ্ক শেষ। এই 5 মিনিটেরও আগে 3-4 মিনিটে হলো আমাদের অঙ্কটা শেষ হয়ে গেল।